রাজ্যের এক ইউটিউবারকে এবার গ্রেফতার করলো পশ্চিম আগরতলা থানার পুলিশ। সামাজিক মাধ্যমে মা বোনেদের অশ্লীল ভাষায় গালিগালাজ করা এবং ত্রিপুরা রাজ্যের মানুষজনদের অশ্লীল ভাষায় আক্রমণ করার দীর্ঘদিনের অভিযোগ ছিল এই ইউটিউবারের বিরুদ্ধে। অভিযুক্তের নাম আল আমিন, সামাজিক মাধ্যমে যার নাম মিস্টার honco। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিশেষ আলোচনা নিয়ে ত্রিপুরা রাজ্যের যারা প্রতিনিয়ত ফেসবুক, ইউটিউবে সক্রিয় রয়েছেন, আপনাদের প্রত্যেকের ফোনেই একবার করে হলেও এই মিস্টার honco নামক ব্যক্তির নানা ভিডিও সামনে এসেছে। কেউ কেউ তার এই ধরনের ভিডিওগুলো দেখে সাময়িক আনন্দ উপভোগ করেছেন, কেউ বা তার ব্যক্তিগত আক্রমণাত্মক ভাষার কারণে তাকে পাল্টা গালাগাল দিয়েছেন। তবে এই অবধি কিন্তু সীমিত রইল না এবার এই গোটা বিষয়টি, কারণ এবার এই মিস্টার honco তথা আল আমিনের বিরুদ্ধে মামলা হয়েছে পশ্চিম আগরতলা থানায়। সাইবার ক্রাইমের বিভিন্ন ধারায় তার বিরুদ্ধে মামলা গৃহীত হয়েছে, আর সেই মোতাবেক গ্রেফতার করা হয়েছে আল আমিনকে। এ নিয়ে পশ্চিম থানার ওসি পরিতোষ দাস বিস্তারিত জানিয়েছেন। কি বলছেন তিনি, আগে শুনুন ওনার বক্তব্য।
honco ইউটিউব চ্যানেল এবং শাওয়া টিভি ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে পরবর্তী সময় আমরা একটা তদন্তে নেমে এই যে ইউটিউব চ্যানেলের যে মালিক আলামিন হোসেন, তাকে আমরা আটক করি। আটক করার পর তার বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক মামলা নিয়েছি, যার নাম্বার 44/2025, under section 152, 299, 196, 352, 353 clause 2, 79 of BNS and 67 of IT Act. সে এই চ্যানেলগুলির মধ্যে, ইউটিউব চ্যানেলগুলি এবং ফেসবুক যে চ্যানেলটি আছে, এটার মধ্যে সে বিভিন্ন অফেন্সিভ বক্তব্য, কথাবার্তা আপলোড করতো, ভিডিও আপলোড করতো। তাছাড়াও বিভিন্নভাবে যেগুলি দেশের পক্ষে ক্ষতিকারক, এইরকম বক্তব্য তার এই ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাই। আজকে তাকে আমরা কোর্টে প্রেরণ করছি, 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে।
কিছু কিছু ইউটিউবারকে দেখা যাচ্ছে এরকম এবং অশ্লীল ভাষা ব্যবহার করে কিছু কিছু কন্টেন্ট করছে তারা, এ ব্যাপারে কীরকম ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে?
চ্যানেলের
আমাদের কাছে যখনই কোনো এই বিষয়ে কেউ যদি আমাদের কাছে কমপ্লেন করে, তাছাড়া আমাদের যদি কোনো নলেজে আসে যে এই ধরনের অপ্রীতিকর ভিডিও তারা ভাইরাল করছে তাদের ইউটিউব চ্যানেলে, তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন প্রপারলি হবে।
আপনি যে ধারাগুলি আজকে ওনার বিরুদ্ধে নেওয়া হয়েছে সেই ধারায় সর্বোচ্চ শাস্তি কি হতে পারে?
তাকে আজকে
সর্বোচ্চ শাস্তি লাইফ ইমপ্রিজনমেন্ট আছে, 7 বছর 10 বছর এই ধরনের পানিশমেন্ট আছে।
দেশ বিরোধী অভিযোগ করেছে।
এই ইউটিউব চ্যানেলগুলো কি কোনো রকম বন্ধ করার কোনো ইয়ে আছে?
যাদের বিরুদ্ধে আমরা যে এখন যে কেসটা আমরা নিয়েছি, যে ইউটিউব চ্যানেল আছে এগুলো তো অবশ্যই আমরা বন্ধ করে দেব। আমরা ফেসবুক অথরিটির কাছেও লিখব এবং ইউটিউব যে চ্যানেলগুলি আছে এগুলি রিসেন্টলি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, যাতে আটক করেছেন তার বিরুদ্ধে কারা কারা অভিযোগ করেছিল এবং কি কি বিষয়ে অভিযোগ করেছিল?
তার বিরুদ্ধে অভিযোগ করেছিল তুষারকান্তি আচার্য সহ আরও পাঁচজনে এই বিষয়টার উপর আমাদের কাছে অভিযোগ দায়ের করেছে।
কীরকম মানে অভিযোগটা কী ছিল?
অভিযোগটা ছিল সে বিভিন্ন ভিডিও কন্টেন্ট বানায় যেগুলি মহিলাদের অসম্মানকর অবস্থা থাকে, তাছাড়া দেশের বিরুদ্ধে কিছু অপ্রীতি মানে বক্তব্য যেগুলি ভাইরাল করেছে, এটার উপর ভিত্তি করে দায়ের করা হয়েছে।
কোথা থেকে আটক করেছেন?
তার বাড়ি থেকে আটক করা হয়েছে, জয়নগর, জয়পুর।
কোন জায়গায় বাড়ি তার? কটার সময় আটক করেছেন বা কবে?
গতকালকে আমরা বিকেলে আটক করেছি।
কটার দিকে?
ফেসবুকে এই মিস্টার honco নামক প্রোফাইলটি 2022 সালের কোনো এক সময় আবির্ভূত হয়। যদিও করোনার আগের মুহূর্ত থেকেই এই আল আমিন নানা ধরনের ভিডিও তৈরি করত এবং সামাজিক মাধ্যমে তা পোস্ট করত। সে বেশ কিছুটা সময় রাজ্যের বাইরে তথা বিদেশেও থাকতো বলে খবর ছিল। একটা সময় বিদেশ থেকে বসেই রাজ্যের বিভিন্ন মানুষকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছিল সে। সামাজিক মাধ্যম জুড়ে মিস্টার হনসোর ভিডিওতে শুধুই বিতর্ক আর গালাগাল, কখনো মেয়েদের, কখনো বা মায়ের সমবয়সী মহিলাদের, কাউকেই ছাড় দেয়নি সে। একটা সময় ত্রিপুরাবাসীকে উদ্দেশ্য করেও বহু বিতর্কিত মন্তব্য করেছিল এই আল আমিন। সম্প্রতি তার বিরুদ্ধে সামাজিক মাধ্যমে একাধিক ব্যক্তিকে টাকার বিনিময়ে ব্ল্যাকমেল করারও অভিযোগ উঠে আসে। অন্যদিকে বহু মানুষের গোপন ভিডিও ভাইরাল করা, মহিলাদের নিয়ে নানা রকম কুরুচিকর পোস্ট করা ছিল তার নিত্যদিনের কাজ। এবার তাতে ফুল স্টপ লাগতে পারে বলেই মনে করা হচ্ছে, কারণ থানার দ্বারস্থ হয়ে বহু মানুষ তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন, যার জেরে আখেরে সাইবার ক্রাইমের আওতায় তাকে গ্রেফতার করা হয়েছে। সামাজিক মাধ্যমে ভিডিও অনেকেই পোস্ট করেন, বিভিন্ন কন্টেন্টের ভিডিও আমাদের চোখে পড়ে নিত্যদিনই। কিছু ভিডিও আমাদের সাময়িক আনন্দ দেয়, আবার কিছু ভিডিও আমাদের মানসিকভাবে আঘাত দেয়। আলামিনের মতো ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর যারা সাময়িক অর্থ উপার্জনের জন্য বা অর্থের বিনিময়ে কোনো ব্যক্তিকে ব্যক্তিগত আক্রমণ করে কিংবা অশ্লীল ভাষা প্রয়োগ করে তাদের মান ক্ষুণ্ণ করে, তাদের বিরুদ্ধে এ ধরনের আইনি পদক্ষেপ নেওয়াটা সমাজের স্থিতিশীলতা বজায় রাখার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ, যা আরও একবার মনে করিয়ে দেয় যে আইনের ঊর্ধ্বে কিন্তু কোনো কিছুই নয়। আর অবশ্যই সামাজিক মাধ্যমকে যেমন চাই তেমনভাবে ব্যবহার করলে আপনিও যে কোনো দিন বিপদের সম্মুখীন হতে পারেন। সুতরাং আল আমিনদের মতো তথাকথিত ক্রিয়েটারদের এ ধরনের অপপ্রয়াসকে প্রশ্রয় দেওয়া থেকে এবং বিতর্কিত পোস্ট করা কিংবা সামাজিক মাধ্যমের অপব্যবহার করা থেকে অবশ্যই আপনারাও প্রত্যেকে বিরত থাকুন। এই ঘটনাকে কেন্দ্র করে আপনাদের কোনো মন্তব্য থাকলে লিখুন কমেন্টে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখুন, চোখ রাখুন Khabare Pratibad-এ। নমস্কার।